ভালোবাসি তোমাকে, তোমার পরিবারকে না। তুমি ভালোবাসছো আমাকে, আমার পরিবারকে না। তুমি সংসার করবে আমার সাথে, আমার পরিবারের সাথে না। আমি সংসার করব তোমার সাথে, তোমার পরিবারের সাথে না। তাহলে পরিবার এখানে আসে কেন? পরিবারের দোহাই দিয়ে বারবার চলে যাওয়ার জন্য বাহানা করতেছো। আরে চলে যাবা যাও, পরিবারের কেন দোষ দাও?
ছেলেদের আবার কিসের জীবন? টাকা না থাকলে কেউ ভালোবাসে না, আর টাকা ইনকাম করতে ব্যস্ত থাকলে তখন প্রিয় মানুষই পাশে থাকে না।
খুব তো বলতে অনেক ভালোবাসো আমাকে, তা যাকে এত ভালোবাসতে তার সাথে কথা না বলে থাকো কিভাবে?
সারাটা দিন তোর ফোনের অপেক্ষায় থাকি, এত কিসের ব্যস্ততা যে একটিবারও খোঁজ নিস না।
সবার সাথে কথা বলতে ভালো লাগে না, যার সাথে কথা বললে শান্তি মিলে তার সাথেই কথা হয় না।
মিটা গেছে ভালোবাসার স্বাদ, একজনকে ভালোবাসে এখন খুব কষ্টে কাটে রাত।
কথা বলবে না বলে দাও, হয়তো ব্লক করে দাও প্লিজ। তিলে তিলে মারাচ্ছে, একেবারে মেরে দাও।
কাউরে মাঝপথে ছাইরা যাও না, আর তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
আমার শত্রু আমি নিজেই। হাসি খুশি একদিন আমিও ছিলাম, তা নিজের হাতে নষ্ট করলাম এক ভুল মানুষের মায়ায় পড়ে।
ছেলেদেরকে বলছি, একটা মেয়েকে ভালোবাসো, বোঝাতে পারছো না, ছেড়ে দাও তাকে, কারণ সে কখনো বুঝবেও না। আমরা মেয়েরা এরকমই, আমাদের যারা সত্যিকারে ভালোবাসে আমরা কখনো সেটা বুঝতেই চাই না।
আমার একটা কথা সবসময় মনে রেখো প্রিয়, আমি দুনিয়া ভুলে যেতে পারি, কিন্তু তোমায় কখনো না।
একটা মেয়ের কষ্ট বোঝার ক্ষমতা কারোর থাকে না, হোক সেটা তার পরিবার কিংবা তার প্রিয় মানুষ।
আমিও একদিন সবার প্রিয় হব, যেদিন সাদা কাপড় দিয়ে মুখ ঢেকে নেব।
আমার ব্যর্থতায় আমি অনেক মানুষকে হাসতে দেখেছি। আমি বিপদে পড়ে অনেকের কাছে গিয়ে ফিরে এসেছি, কাউকে বিপদে পাশে পাইনি। তবে ভরসা ছিল মহান সৃষ্টিকর্তার উপর, এখনো আছে। মহান সৃষ্টিকর্তা আমার জন্য যে সিদ্ধান্ত নেবেন, আলহামদুলিল্লাহ।
কাঁদতে থাকা মানুষ আমি হাসতে ভালোবাসি, তাই তো মানুষ কাঁদায় আমায়, হাসতে দেয় না বেশি।
পৃথিবীতে সবচাইতে জঘন্য নিকৃষ্ট হচ্ছে সে মানুষ যে মানুষকে মিথ্যা আশা দেয়, যে মানুষকে মিথ্যা ভালোবাসা দেখায়, আর যখন সে মানুষটা সত্যিই তাকে ভালোবেসে ফেলে তখন।
পরিবারের দিকে তাকাইলে নিজের স্বপ্ন শেষ, আর নিজের দিকে তাকাইলে পরিবারের মান সম্মান শেষ। হুম ভাই, এটাই হলো মেয়েদের জীবন।
পরিবারকে জোর গলায় বলেছিলাম আমি তাকে চাই, কিন্তু এখন আর লজ্জায় বলতে পারি না, কারণ এখন সে আর আমার নাই।
আসল প্রেমের মানিক চিনলি না, খাঁটি সোনার।
আপনার ব্যবহার আমি বুঝতেই পারি না। কখনো মনে হয় আমি আপনার সবকিছু, আবার কখনো মনে হয় আমি আপনার কেউই না।
জান, তুমি এমন কার মায়ায় পড়ছো যার লাগিয়া আমারে ভুলে যেতে চাইতাছো?
ও সে কার মায়াতে পড়িয়া গেল রে সে চলিয়া।
আমার একটা কথা সবসময় মনে রেখো প্রিয়, আমি দুনিয়া ভুলে যেতে পারি, কিন্তু তোমায় কখনো না।
তোমার জন্য সবসময় দোয়া করি, তুমি যেন দূরে থেকেও অনেক ভালো থাকো, কারণ তুমি আমার সেই ভালোবাসা যাকে আমি পাবো না জেনেও ভালোবাসি।
বাস্তবেই যখন পাই নাই, তাহলে কল্পনায় কেন তোমাকে দেখতে পাই?
পরিবারকে জোর গলায় বলেছিলাম আমি সেই মানুষটাকে অনেক ভালোবাসি, আমি সেই মানুষটাকেই চাই, কিন্তু এখন আর লজ্জায় বলতে পারি না সেই মানুষটা আমার আর নাই।
কারে বিশ্বাস করব, মানুষকে? আরে দূর, মানুষ তো কসম কেটেও মিথ্যা বলে।
কঠিন ভাবে ঠকাইছে আমারে, তবু কিছু মনে করি নাই, কারণ আমি অন্ধ ছিলাম ওই মায়াবতীর ভালোবাসায়।
কাজ কামের মধ্য দিয়েও তোমাকে সময় দেওয়ার চেষ্টা করি, আর তুমি দেখাও ব্যস্ততা। রাত জেগে অপেক্ষা করি তোমার মেসেজের জন্য, আর তুমি রাত জাগো অন্য আরেকজনের জন্য।
একটা সময় দিন রাত চব্বিশ ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।